আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে, প্রতি বছর শিক্ষকদেরকে কল্যাণ ট্রাস্টের চাঁদা প্রদান করতে হয়। আমরা আগে যে চাঁদাটা প্রদান করতাম সেটা হ্যান্ড টু হ্যান্ড প্রদান করতাম। অনেক সময় কল্যাণ ট্রাস্টের টাকা জমা হতো, আবার অনেক সময় হতো না। আচ্ছা যাক, সে বিষয়টা নিয়ে আলাপ করছি না এখন। কিন্তু এখন সরকার সিদ্ধান্ত নিয়েছে বা অর্গানাইজেশন সিদ্ধান্ত নিয়েছে যে এই কল্যাণ ট্রাস্টের টাকাটা আর হাতে হাতে নেবে না। এখন এই টাকাটা অনলাইনের মাধ্যমে প্রদান করা হবে। কিন্তু অনলাইনে প্রদান করতে গেলে তো একটু সমস্যা। প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে ক্রোম ব্রাউজার থেকে বা অন্য কোনো ব্রাউজার থেকে। যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে আপনি এই টাকাটা দিতে পারছেন না, ঠিক আছে? তো এখান থেকে আমরা কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশনটা করব সেটা আমরা জেনে নেব আজকে স্টেপ বাই স্টেপ। প্রথমেই আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব, ঠিক আছে? এই ক্রোম ব্রাউজারে আমরা একটা অ্যাড্রেস লিখব। এই যে আমি ক্রোম ব্রাউজারে যাই, এই যে ক্রোম ব্রাউজারে আমি আসলাম। আসার পরে এখানে আমরা লিখব, এই বেশ কয়েকটা সাইট লেখা যায়, আমরা শুধু এতটুকুই লিখব বি কে কে বি। যদি এতটুকু লিখি তাহলে চলে আসবে, ঠিক আছে? বি কে কে বি, এখানে দেখুন মোটামুটি অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? এই B K K B payment system এখান থেকেও আমরা দিতে পারি, ঠিক আছে? তো আমাদের যদি এখানে ক্লিক করি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বি কে কে বি, এটা তো দিতে পারি, উপরেরটা তো আমরা ক্লিক করতে পারি। এরকম একটা লেখা আসবে, ঠিক আছে? এরকম লেখাটা যখন আসবে, যখন আপনি পাসওয়ার্ড অথবা লগইনে লগইনে ক্লিক করবেন তখন আপনাকে একটা পেজে নিয়ে যাবে বিকে কেবি, অথবা উপরেরটা তো দেখতে পারেন একই লেখা আসবে, ঠিক আছে? এই যে লেখাটা, এই এরকম একটা পেজ আসবে। এরকম এই পেজটা যদি আসে তাহলে আপনারা উপরের দিকে তাকান, কোনায় আপনারা মোবাইলটা যেভাবে ধরে রেখেছেন এভাবে ডান দিকে আছে লগ ইন, আরেকটা অংশে লেখা আছে রেজিস্ট্রেশন। তাহলে আপনারা এই রেজিস্ট্রেশন পেজে যদি ক্লিক করেন তাহলে আমাদেরকে একটা কাঙ্ক্ষিত পেজে নিয়ে যাবে। আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত পেজে।
তাহলে এই পেজ থেকে আমরা আমাদের মূল অংশে চলে যাব। এই রেজিষ্ট্রেশন যে অংশটা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে নিচে দেখুন মোবাইল নম্বর লিখুন, পাসওয়ার্ড লিখুন। এখান থেকে এখন লগ ইন হবে না, কারণ আমাদের রেজিষ্ট্রেশন নাই। যাদের রেজিষ্ট্রেশন করা আছে তাদের লগ ইন হবে, আর যাদের রেজিষ্ট্রেশন করা নাই তাদেরকে রেজিষ্ট্রেশন করতে হবে, তারপরে লগ ইন করতে হবে। এই পেজে আমরা প্রথমে রেজিষ্ট্রেশন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি করে রেখেছি, হ্যাঁ, এরকম একটা পেজ আসবে। এখানে আপনাদের ছবি দিতে বলবে, ছবিটা দিবেন, সর্বোচ্চ অনুমোদিত সাইজ হবে তিনশো বাই তিনশো, ঠিক আছে? এর বেশি হলে হবে না, কম দেওয়া যাবে। তবে তিনশো বাই তিনশো যেহেতু চেয়েছে আমরা তিনশো বাই তিনশোই দেব, ঠিক আছে? আপনি এরকম একটা পেজ, আমি আপনি যে প্রোফাইলে যে ছবিটা দিতে চাচ্ছেন বা দেবেন, এরকম একটা ছবি আগেই কেটে রাখবেন, ঠিক আছে? ফটো রিসাইজের অথবা পিডিএফ যে কোনো একটা পেজ থেকে একটা অ্যাপসের মাধ্যমে আপনি ছবিটা রেডি করে রাখবেন তিনশো বাই তিনশো দিয়ে। তারপরে যদি ছবিটা আবার পরিবর্তন করতে চান, ছবি পরিবর্তন ও সংশোধন করুন, তাহলে এখানে ছবিও পরিবর্তন করতে পারবেন, আবার সংশোধন করুন। সংশোধন করুন বলতে অন্যান্য তথ্য যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে ছবি পরিবর্তন ও সংশোধন করুনের উপরে ক্লিক করলেই আপনার সমস্ত ডাটা এডিট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে এখানে আপনি যে তথ্যটা দিবেন, প্রথমে দেখুন যতগুলা স্টার মার্ক করা আছে, তো স্টার মার্ক করাগুলো অবশ্যই বাধ্যতামূলক, ঠিক আছে? এই গড়গুলি খালি রাখা যাবে না। তাহলে প্রথম গড়েই বলা হচ্ছে কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন। এই যে অ্যারো বাটনটা আছে ওটাতে ক্লিক করলেই আপনার বেশ কয়েকটা অপশন আসবে, আপনার যেটা সেটা দেবেন। তো আমি যেহেতু কর্মরত পিএল বুকরত, তাহলে এটাতে আমি কর্মরত হিসেবে আমি এটা ক্লিক করে দিলেই এ ঘরটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তারপর আসবে কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন। এখানে কয়েকটা অপশন আসবে, এরো বাটনে ক্লিক করলে আপনি যেটাতে আছেন সেটা দেবেন। যদি রাজস্ব খাতে হয় রাজস্ব খাতে দেবেন, বেসরকারি খাত যদি হয় তাহলে সেটাতে দেবেন, আর যেটা আছে সেটাতে দেবেন, ঠিক আছে? তারপরে পে ফিক্সেশন দু হাজার পনেরো এর ভেরিফিকেশন নম্বর ইংরেজিতে, ওই যে আপনি যে বছরে বছরে পে ফিক্সেশন করেন ওই পেপারটা হাতে নেবেন, ওইখানে একটা ভেরিফিকেশন নম্বর আছে, এখানে এই ভেরিফিকেশন নম্বরটা আপনি দিয়ে দেবেন। তারপরে যাবেন বিভাগে ক্লিক করবেন, আপনার যে বিভাগ সেই বিভাগ সিলেক্ট করবেন। তারপরে জেলাতে যাবেন, আপনার যে জেলা সে জেলা এরো বাটনে ক্লিক করলেই সে জেলাটা চলে আসবে, সেটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি যে থানায় আছেন সেই থানায় ক্লিক করবেন এরো বাটনে, তাহলে আপনার থানা চলে আসবে, থানা সিলেক্ট করে দেবেন।
তারপরে আসবে কর্মচারীর নাম, বাংলায় চাইবে একটা অংশে বাংলায় লিখে দেবেন, ইংরেজি চাইবে একটা অংশে ইংরেজিতে লিখে দেবেন। তারপরে আরেকটা অংশ আসবে কর্মচারীর পিতার নাম, বাংলায় লিখে দেবেন, তারপরে ইংরেজিতে লিখে দেবেন। জীবিত কি জীবিত বা মৃত। কর্মচারীর মাতার নাম, মাতার নাম যেটা সেটা লিখে দেবেন, কোনো সমস্যা নেই। যদি জীবিত হয় জীবিত, মৃত হলে মৃত। কর্মচারীর স্ত্রীর নাম বা যদি স্বামী হয় তাহলে স্ত্রীর নাম, স্ত্রী যদি চাকরিরত হয় তাহলে স্বামীর নাম লিখতে হবে। তাহলে এখানে স্বামীর নাম, স্ত্রীর নাম লিখবেন, বাংলা লিখবেন, ইংরেজিতে লিখে দেবেন। তারপরে তারপরে কর্মচারীর লিঙ্গ, পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন, থার্ড লিঙ্গ হলে থার্ড লিঙ্গ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপরে কর্মচারীর মোবাইল নাম্বারটা দেবেন, ওই মোবাইল নাম্বারটা দেবেন যেটা আপনি ফিক্সেশনে ব্যবহার করেছেন, ব্যাংকে ব্যবহার করেছেন, তারপরে এই যে আপনার অফিসে, তারপরে আপনার যে হিসাব রক্ষণ অফিস আছে যেখানে ব্যবহার করছেন সেটাই দেবেন, ঠিক আছে। তারপরে আপনি যাবেন তিন নম্বর পেজে। তিন নম্বর পেজে গিয়ে দেখেন কর্মচারীর পদবি বাংলায় যেটা আপনার লেখা দরকার সেটা লিখবেন, যদি সহকারী সহকারী লিখবেন, যদি প্রধান প্রধান লিখবেন, তারপরে ইংরেজিতে লিখবেন। তারপরে কর্মচারীর জন্ম তারিখ লিখবেন, তারপরে পিআর গমনের পিআরএল গমনের তারিখটা লিখবেন, ওটা আপনি আগেই বের করে রাখবেন কত সালে আপনি যাচ্ছেন। তারপরে কর্মচারী পে ফিক্সেশন দু হাজার পনেরোর ভেরিফিকেশন নম্বর, ওটা আপনাকে আবার লিখতে হবে বা অটোতে চলে আসবে। তারপরে কর্মচারী জাতীয় পরিচয়পত্রের নম্বর সতেরো ডিজিটের আছে আর আছে দশ ডিজিটের, ঠিক আছে, ওটা দিয়ে দেবেন যার যেটা। তারপরে কর্মচারী বেতন গ্রেড এটা চলে আসবে, কর্মচারী বেতন স্কেল এটাও চলে আসবে, কর্মচারী মূল বেতন এটাও চলে আসবে, চাকরিতে প্রথম যোগদানের তারিখ এটাও অটোতে চলে আসবে। তারপর অফিসের কর্মচারীর অফিসের নাম ও ঠিকানা, হ্যাঁ এটা আপনি লিখে দেবেন, যেটাতে যেখানে কর্মরত আছেন বর্তমানে সেটা লিখে দেবেন বাংলাতে, তারপরে লিখবেন ইংরেজিতে, ঠিক আছে, তারপরে লিখবেন ইংরেজিতে। লেখার পরে নিচে চাইবে আপনি কি আইবাস প্লাস থেকে তথ্য নিতে চান। যদি আপনি আইবাস প্লাস থেকে তথ্য নেন, আপনি যদি আগে কোনো স্কুলে থেকে থাকেন তাহলে স্কুলের নামটা আগেরটা চলে আসবে। আর যদি আপনি আইবাস থেকে নিতে না চান তাহলে না লিখেই ওকে বা ডান করে দেন, তাহলে আপনি বর্তমান যে স্কুলে আছেন সেটা এই স্কুলের গড়ে দেখাবে, ঠিক আছে। তারপরে আপনি ওকে বা ডান করে দিলে আপনার রেজিস্ট্রেশন কার্যক্রম আপাতত সম্পন্ন হয়ে গেল। তারপরে আপনি আপনার চাঁদা দুশো টাকা, নতুন হলে তিনশো টাকা সেটা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, কারণ আপনি এখন নিবন্ধিত। আর আপনার এখানে যদি নিবন্ধন না থাকে তাহলে আপনার বৃত্তির জন্য কল্যাণ ট্রাস্টের টাকা, রোগের জন্য কল্যাণ ট্রাস্টের টাকা, অথবা অন্যান্য পরিবার পরিজনদের আপনার অধীনে যারা আছে তাদের জন্য যদি টাকা চান তাহলে সেটা পাবেন না। আশা করি এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid টিভির পক্ষ থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।